হ্যাঁ, দীঘার সৈকত পাড়ে এসে চা, লেবু চা, তাই না?
একদম ফ্রেশ।
দুটো আপনার দুশো টাকা একদম পড়বে ফিক্স, থেকে কমান না, দুশো টাকা একদম পড়বে দুটো।
তো বন্ধুরা আমরা দীঘা পৌঁছে গেলাম। আর কলকাতা থেকে দক্ষিণেশ্বর কালীঘাট ঘুরে কান্ডারি এক্সপ্রেসে দুটো পঁয়ত্রিশ থেকে ট্রেন আছে, সেই ট্রেনে করে আমরা চলে যাব একদম ডাইরেক্ট দীঘা। তো এখানে আমরা হাওড়াতে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, মোটামুটি এক ঘন্টা লেট ছিল ট্রেনটা, সবসময় লেট থাকে। দিয়ে আমরা সরাসরি লজে চলে এসেছিলাম। এই লজে নশো টাকা পার নাইট ভাড়া নেই। গ্রিন গেট, যে কাউকে বলবে দীঘা স্টেশনের কাছেই গ্রিন গেট। এই হোটেলটা খুব সুন্দর লাগলো আমাকে অন্যান্য হোটেল থেকে। আর তারপর আমরা চলে এসেছিলাম মোমো খেতে। এসে এসেই রাত্রিবেলায় এসে একটু মোমো না খেলে পেটটা কিন্তু ক্লান্ত লাগে, কিছু খাওয়া হয়নি। মোমো টোমো খেয়ে আমরা আশেপাশে যেগুলো রেস্টুরেন্ট, এখানে একটা প্রবলেম হচ্ছে নিউ দীঘাতে, যে রেস্টুরেন্টে মানুষ যেগুলো সব আছে তারা কিন্তু খুব ডাকবে, এখানে খেয়ে যান, আমার কাছে খেয়ে যান, এই খেয়ে যান। এটা কিন্তু আমাকে খুব বিরক্ত লেগেছে, দারুণ বিরক্ত লেগেছে। মানে এইভাবে সবাইকে ডেকে ডেকে, যারাই যাচ্ছে ওই রাস্তা ধরে তাদেরকে ডেকে ডেকে কিন্তু খাওয়াচ্ছে। তো আমাদেরকে অশান্তি একটা পরিবেশ সৃষ্টি করে রেখেছে। এই জিনিসটা দীঘাতে যাবেই, কারণ প্রচুর এখানে প্রচুর পর্যটক আসে, তার জন্য এখানে হোটেল করে আছে তারা তাদের উপার্জনের জন্য। তাহলে তোমাকে ডেকে ডেকে খাওয়াবেই, যার দোকানে মানে সবাইকে তো ইনকাম করতেই হবে। তো আমাদেরকে এটা একটু বিরক্তি লেগেছে। তারপরে আমরা চলে গেছিলাম, ঘুরছি দেখো আমরা কত সুন্দর করে পুরোটাই দেখতে থাকো তোমরা বন্ধুরা।
তো বন্ধুরা দীঘার দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আমাদের আমরা দীঘাতে এসে দারুণ এনজয় করছি।
চলো সবাই আরো ঘুরে দেখি সারাদিনে কি কি দেখা যায়।
আর ওইদিকে হ্যাঁ, আর এদিকে দুই বন্ধু দেখো,
আর ফুচকাগুলো।
হ্যাঁ, আর ফুচকাগুলো ওরাও মানে ওরাও বন্ধু হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো আমরা গিয়ে গিয়েই দীঘার যে নিউ দীঘাতে যেটা স্নান করে যেখানে, সেখানে গিয়ে গিয়ে আমরা কিন্তু প্রথমে সকালবেলা পাঁচটায় উঠেছিলাম। গিয়ে ওই যে পাথরগুলো দেখতে পাচ্ছ, আমরা ওগুলো পাথরগুলোর ধাপগুলো পেরিয়ে পেরিয়ে একদম সমুদ্রের ধারে গিয়ে বসেছিলাম প্রায় দুই ঘন্টার মতো, একদম তপস্যা করছিলাম, ধ্যান করছিলাম। খুব সুন্দর লাগছিলো। এই যে চারদিকের দৃশ্যগুলো দেখছো, এগুলো ঝাউবন, খুব সুন্দর, দারুণ লাগছিল এখানে। আর পাশে সব লোক হেঁটে বেড়াচ্ছে, ওই যে চারদিক থেকে দেখতে পাচ্ছ অনেক দূর দূর, এই নিউ digha থেকে হেঁটে হেঁটে মনে হচ্ছে ওল্ড digha চলে যাওয়া যাবে। আর সব বাচ্চা বাচ্চাগুলো এখানে, ওরাও মানে প্রথম digha সমুদ্র দেখেছে তো আরও মজা মজা লাগছিল।
এই যে সূর্যি মামা একটু করে উঁকি দিচ্ছে, আবার ঢেকে যাচ্ছে। আর ওখানে দুই বন্ধু মিলে ধ্যান করতে বসেছে। আর আমি এখানে ভিডিও করতে ব্যস্ত। হ্যাঁ, দীঘার সৈকত পাড়ে এসে চা, লেবু চা, তাই না?
সকাল সকাল
আর আর আমি খাবো দুধ চা। যে সবাই আমরা, আমার আমি
আর সমুদ্রের ধারে দেখবে প্রচুর দোকান আছে এখানে, মানে যতটা পারবে কেনাকাটি করবে, দরদাম করে কিন্তু, নাহলে কিন্তু ঠকা পড়বে, এটা আগেই বলে দিলাম। প্রচুর দোকান, মেলা মেলার মতো দোকান হয়ে আছে এখানে, প্রচুর দোকান আছে, সব কিছু পাবে এখান থেকে।
এটা কি?
ব্যাগ ট্যাগ সব আছে এখানে।
দুটো আপনার দুশো টাকা একদম পড়বে ফিক্স, থেকে কমান না, দুশো টাকা একদম পড়বে দুটো।
একশো? বাবা, দাম অনেক যে,
ভারী দেখো
মেটাল দাম অনেক বলছে যে গো। হুম,
আশি হবে? আশি টাকা, আশি আশি
আশি টাকা না দিদি ভাই, একশো টাকা
দাম বেশি হয়ে যাচ্ছে।
আমাদের কেনা এগুলো পঞ্চাশ টাকা করে। রেসে রেসি মার্কেট দাদা এখন।
আশি আশি টাকা দেন,
না, আশি টাকা পারবো না দিদি।
আর দশ টাকা দিয়ে দিচ্ছি, হবে?
হুম,
ভালো জিনিস খাবে না, যার মতো জীবিকা নির্বাহ করছে দেখো না এরা, এটা আবার
হ্যাঁ, ওয়াও, দারুণ। না আসলে এখানকার সৌন্দর্য উপভোগ করাই মুশকিল। বন্ধুরা, আমরা এখন দীঘার একদম সমুদ্রেতে, সবাই ওরা স্নান করতে গিয়েছে আর আমি ওদের ভিডিও তুলছি। আমি যাব একটু পর।
দেখো আজকে প্রচুর লোক, প্রচুর প্রচুর। ক্রিসমাস তো, আর সবাইকে মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা। যা আওয়াজ আসছে কি জানি আমার কথা শুনতে পাওয়া যাচ্ছে কিনা।
Two thousand years later.
যাও, আমি ছবি তুলছি, যাও যাও ওদিকে যাও, তাড়াতাড়ি যাও। এই যে এই যে আমার ছেলে। দারুণ মজা হচ্ছে বন্ধুরা, কি বলবো, এটা মানে না আসলে এখানে উপভোগ করা যাবে না। খুব সুন্দর।
একদিন দীঘাতে স্টে করেছিলাম, সেখান থেকে তোমরা সায়েন্স সিটি যেটা আছে সেটা দেখতে পারো, খুব কাছেই। ত্রিশ টাকা পার এন্ট্রি নিচ্ছে এবং ভিতরে অনেক কিছু থ্রি ডি আছে, সেগুলো দেখতে পারবে। আর তার সঙ্গে আমরা জাহাজ একটা দেখেছিলাম, জাহাজ মানে জাহাজ সেভেন ডি যেটা বলে, যে তোমাকে সেই অনুভূতি দিবে, ঠান্ডার সময় ঠান্ডা, আবার মুভমেন্ট যেমন হচ্ছে আঁকা বাঁকা পথে যাবে সেরকম তোমাকে স্ক্রিনে দেখে মুভমেন্ট হবে, ওটাও তোমরা দেখতে পারো, খুব সুন্দর লাগবে। ওখানে একশো টাকাতে টিকিট নিচ্ছে। তো আমরা দুটোই সেদিন আমরা কভার করেছিলাম।
সায়েন্স Science centre Digha. হ্যাঁ
অরিজিনাল কিন্তু এগুলো। এদিক দিয়ে দেখো অনেক বড় লম্বা। তুমি
বসো না।
এটাই হচ্ছে আমাদের সেই জাহাজ থিয়েটার। এর মধ্যে তোমরা গিয়ে সেভেন ডিটা টিকিট কেটে নিয়ে দেখতে পারো। আমাদের ভিডিওর অনুমতি ছিল না ভিতরে, তাই আমরা দেখাতে পারলাম না, তোমরা কিন্তু দেখতে পারো।
পুরো জাহাজের মতো লাগছে বন্ধুরা দেখে, এই যে দেখো পুরো জাহাজ একদম জাহাজ চলছে জলে ভেসে পুরো। আজকে এইটুকু বন্ধুরা, পরবর্তীতে আবার সাইট সিনগুলো আমাদের নিয়ে আসবো।